কেন কেন পছন্দ হবে না?
আমাদের সবসময় পছন্দ
কোথায় ছাব্বিশ লক্ষ ইন্ডিয়ান কাজ করে, ওইটা কোথায়?
আমরা তো এখানে একটা সরকারি কাজে আছি।
না, সরকারি কাজ কাজে আছেন, আপনার কথা বলতে পারবেন না।
আপনি তো আপনি তো ভাই প্রবাসীরও প্রবাসীদেরও তো
আপনি যে মিথ্যাচার করছেন,
না না, আপনাদের এই মিথ্যাচার বন্ধ করতে হবে।
না, এগুলি এই যে এটা চালাকি করে করতেছে।
এগুলি কি? না না, চালাকি কি আছে?
না, এটা আপনি এই যে মোবাইল নিতেছেন, এটা চালাকি।
না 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 না,
রাজাকার, রাজাকার।
আমরা আপনার সঙ্গে এখনো কথা বলতে চাই ভালোভাবে, কিন্তু আপনি পালানোর চেষ্টা করবেন না। না না, এখানে এখানেই কথা বলবেন।
কথা বলবো না। আপনি এভাবে
ছাব্বিশ লক্ষ বাংলাদেশি,
এভাবে না।
ভারতীয় ছাব্বিশ লক্ষ গুলো কোথায়?
না না না, আমরা চেষ্টা করেছি আপনার সঙ্গে
কথা বলেন। এখানে যারা যারা কথা বলছেন, আর
আপনাকে আমরা কালো পতাকা দেখাচ্ছি।
না না না, রেকর্ড করবো না কেন?
আপনি যে মিথ্যাচার করছেন, যে বিভিন্ন মিথ্যাচার করে ঠকাইছেন, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে ভাই, প্রতিবাদ জানাইছেন, ঠিক আছে।
না না, প্রতিবাদ কি? আপনারা পাকিস্তানের প্রেতাত্মা।
আচ্ছা ঠিক আছে, আপনার যদি এটা মনে হয় ঠিক আছে,
আপনাদের তো বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করেন না।
আপনারা নিরীহ লোক হত্যা করছেন, হাজার হাজার পুলিশ হত্যা করেছেন, নিরীহ ছাত্রদেরকে আপনারা মৃত্যুর পথ
আপনি আমার সাথে আপনারা কথা বলে আপনি এগুলি বলে ছবিটা তোলার জন্যই আমার সাথে বিউটি করতে চাইছেন।
না না না,
কোনো কারণ নাই।
আপনারা খুন করেছেন, আমরা কথা বলছি।
আচ্ছা ভাই,
তিন হাজার চব্বিশ জন পুলিশ হত্যা হয়েছে। আপনারা খুনি, আপনারা খুনি,
আমাদের ভাইদেরকে
আপনারা খুনি।
ক্ষমতার লোভে।
ফ্রড লোক, আপনি একটা ফ্রড বাটপার, আপনি একটা বাটপার ফ্রড। না ঠিক আছে না,
না না না, এগুলি না।
এগুলি বলার জন্য
অবশ্যই আছে, এগুলি
না না না, এখানে না।
আমাদের ইয়ে কই, লোক কই?
লোক নেই, আপনি
লোক কি কই? লোক আছে আপনাদের? লোক আছে?
আপনার আমরা দিব।
ডাক দেন, সবাই রাজুতে আসবে।
লোক আমরা না।
না, ওরকম
কালকে তিনজন হিন্দু হত্যা করেছেন কেন?
আপনারা সসম্মানে আপনারা প্রত্যাহার কইরা একটা সুন্দর আপনাদের থেকে
না, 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 কেন না? আপনারা অবৈধ। আপনারা অবৈধ।
কথা বলতে আসেন নাই, আপনি আমাকে খারাপ কথা বলতে আসেন।
খারাপ কথা ভালো ভালো কথা।
খারাপ কথা না।
আচ্ছা, আমাদের ন্যাশনাল পার্টি পেয়েছে, আমরা কথা বলতে চাই।
আপনি যে কথাগুলো বলছেন এগুলি বলার জন্য আসছেন।
হ্যাঁ, অবশ্যই
এগুলি বলার জন্য আসছেন, কথা বলতে আসেন নাই।
না, কথা
বলেন আপনার কথা।
তাইলে আমরা যখন আলোচনায় বসতে চাই, আপনারা তখন বসতে অসুবিধা কি?
আমি তো ভাই এখানে পলিটিক্যাল কাছে আসি নাই।
না না,
আমি
এটাতে আসলে আপনি জনগণের সাথে কথা বলতে পারবেন না।
আপনি তো কথা বলতে গেলে এই যে এগুলি বলবেন, আলোচনা আসবেন না, এই জন্য কথা বলি না।
আপনার অভিজ্ঞতা আছে, এর চোখ খারাপ, এরকম খারাপ প্রতিকূল অবস্থা আপনি
উনি আপনি শোনেন, আপনি- আপনি যে
জনগণের দ্বারা নির্বাচিত, জনগণের দ্বারা
কালো পতাকা লোক কোথায়? কালো পতাকা গুলো কোথায়?
উনি
আমি আমি আপনার সাথে বিনয়ের সাথেই বলছি,
কি বলছি? কি বলছি? আমার ভাইকে আপনি খুন করবেন আর আপনার সঙ্গে আস্তে আস্তে কথা বলবো?
না, আমি আমি আপনাকে বলি, আপনি যদি আমাদের সাথে সুন্দর আলোচনায় বসেন,
আপনি আমার সাথে বসেন, আমি আপনার সাথে কথা বলবো। আসেন, আপনার সাথে আমার ভালো লেগেছে, আপনার সাথে কথা বলার কোনো
না, না, আপনার কথা এখন এখন আর বলবো না, বসেন।
আমি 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 গঠনমূলক সমালোচনা করার অধিকার আছে। আসিফ ভাই, আপনি বলছেন যে সমালোচনা করেন, সমালোচনার অধিকার আপনারা দিচ্ছেন।
আপনি বলেছেন, আপনি যে আপনি যে টোনটা বলছেন, this is appreciable. আপনি আসেন, কথা বলি, ভিতরে আসেন।
মিষ্টি ভাবে মিথ্যা কথা
আপনার কথা বলার টোনটা ভাল লাগছে না,
না না না, আপনারা তো
কেন ভাল লাগছে না?
আপনি এভাবে কথা বলতে পারেন না।
অনেক এই যে যেভাবে এই যে মব
আমার ভাইকে আপনি গুলি করবেন,
আপনি আপনি যেভাবে কথা বলছেন এভাবে আপনি কথা বলতে পারেন না।
জাস্টিসের নামে খুন করতেছেন, এতগুলি খুন আপনারা তো কিছু করতেছেন না। হ্যাঁ,
খুব ভদ্রভাবে বলার জন্য আপনাকে।
আপনি শোনেন না, এভাবে ভদ্রভাবে বলেন নাই,
হ্যাঁ,
আপনারা যা করতেছেন
আপনি অনেক খারাপ ব্যবহার করছেন।
আপনার কাছে আমি কৈফত দিব না,
দেখেন, আমরা খারাপ ব্যাপার আমরা কিছু করি নাই,
না,
আপনাকে কেউ
আমরা
আমি আপনার কাছে কৈফিয়ত
খারাপ ব্যবহার করে
খারাপ ব্যবহার করি নাই,
দিব না, আমি
নাই।
আপনারা খারাপ ব্যবহারের কিছু করি নাই।
আপনার কাছে কৈফিয়ত দিব না।
আমরা আমরা বলতেছি যে
আপনি এখানে আমাকে না, আপনি বাংলাদেশে আসেন, বাংলাদেশে আসেন,
অবশ্যই আমি বাংলাদেশের একজন সাধারণ মানুষ, আপনি অবশ্যই বলবেন।
আমরা স্বাধীনতার পক্ষের লোক, আপনারা স্বাধীনতার স্বাধীনতার বিপক্ষের লোক, ঠিক আছে
বাংলাদেশে আসেন। আচ্ছা, আপনার কাছে আমার
আপনাদের যন্ত্রণায় তো কেউ দেশে থাকতে পারতেছে না।
না? আপনারা তো পাকিস্তানের প্রেতাত্মা, আপনি তো পাকিস্তানের দালাল, তো আপনি আমরা পাকিস্তানের দালাল না।
ঠিক আছে, ঠিক আছে, আপনি তো এটা বলতেই আসছেন নাকি?
এটা বলতে আসছে অবশ্যই, এটা তো
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর এটা রেকর্ড করতে আসছেন, এই তো।
বাস্তবতাই, এটা তো বাস্তবতা,
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কথা শেষ হয়েছে,
বলতে আসবে কেন? এটা তো বাস্তবতা
না না,
চলেন
না, শেষ নেই তো। শেষ আপনারা এই যে মুখ রাষ্ট্রীয় বন্ধ করবেন কবে?
আপনারা পদত্যাগ করবেন কবে এটা বলেন?
চলেন।
আপনারা বাক স্বাধীনতার নামে
আপনারা জনগণের দ্বারা,
আপনার কি আপনার আপনার এটা কি ব্যবস্থা করছেন?
এই যে বাক স্বাধীনতা, শুনেন, আপনি যেগুলি বলতেন আগে যে আমি কত কথা বলতাম বিরোধী দলে থেকে, আপনি মনে আছে না?
রাজাকার দালাল
আপনি বলতেন না?
হ্যাঁ,
শুনেন শুনেন, দাঁড়ান, আপনার কথা শেষ হয়নি।
আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
না না, আপনি গায়ে দিচ্ছেন, আপনার আপনি আমার দেখাচ্ছেন, আমি
গায়ে হাত দিচ্ছেন, আপনি আমাকে ব্লক করেন,
আপনি ধাক্কাচ্ছেন, আপনি
আমি দেখাই নাই। হ্যাঁ,
আপনি আমাকে ব্লক করেন।
ধাক্কাচ্ছেন।
আপনি বলবেন, আপনার সাথে কথা বলতেছি, আপনার কথা বলতেছি
আমি ওই সাইড দিয়ে যাই।
হ্যাঁ, আপনার গায়ে হাত দেন না।
না, গায়ে দিন, আপনার
মিথ্যা কথা বলতে বলতে
গায়ে দেন, আপনারা গায়ে দিতাম তাহলে নজরুল ভাই আপনার সাথে আমরা অন্যভাবে কথা বলতাম, গায়ে দিতাম না।
আমাকে আপনি গায়ে হাত দেন,
আমরা আমরা কি আপনাকে
কেন হাত দেবো? গায়ে হাত তো আপনারা দেন।
গায়ে হাত আপনারা করছেন?
আপনারা
আপনারা এগুলো এতগুলো মৃত্যু করছেন, আপনারা এতগুলো মৃত্যু করছেন
সভ্য সমাজে আমাদের অত দূর যাওয়া ঠিক না, আমাদের অত দূর যাওয়া ঠিক না। আপনার গায়ে আমরা কেন হাত দিব?
আমাদের না, আপনি আমাকে যেতে দিচ্ছেন না কেন?
আমরা সাথে
না? যেতে দিচ্ছি আপনার সাথে কথা বলতে চাইতেছি, আপনার কাছে আমি উত্তর চাচ্ছি, উত্তর চাচ্ছি, আপনার উত্তর দিবেন, আপনার আমরা আটকে রাখবো না।
না, আপনি যেতে যাই।
আসিফ ভাই, আপনাকে কেউ যেতে দিবেন এটা কেউ বলছে? বলে নাই।
আমি আপনাকে একটা কথা বলি,
আপনার সাথে কথা বলতে আসছে।
আপনারা নির্বাচিত প্রতিনিধিদের হাতে দেশ চালানোর ই দেন।
আপনার যে অভিজ্ঞতা, আমি আপনার হাত ধরে আপনার যে অভিজ্ঞতা,
আপনারা আপনার আপনি আসেন আমার সাথে, উনি আসেন, আপনি আসেন, কথা বলেন।
একা তো এখানে আসার সুযোগ নাই। এখানে আমরা সবাই বাঙালি, আমরা সবাই
আসেন, আপনারা দুজন আসেন, কথা বলেন।
আপনার সাথে কেউ
বাঙালি।
আপনি এখানেই বলেন না, গঠনমূলক দুটো
কথা বলবে না।
আপনি আসেন,
কথা বলেন।
আপনি একটা ফ্রড বাটপার, বুঝছেন?
এই রহমান,
দালালি
আশাব্যঞ্জক হলো দুটো কথা।
পাকিস্তানি রাজাকার বাংলাদেশ চার চার। জয় বাংলা, জয় বাংলা।
পাকিস্তানের প্রেতাত্মা বাংলাদেশ, বাংলাদেশের দালাল পাকিস্তানের
এই ধরো, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু।
ভাই রহমান।
পাকিস্তানের দালাল তো আপনি, পাকিস্তানের দালাল না।
ঠিক আছে, আপনি তো এটা বলতেই আসছেন নাকি?
এটা বলতে আসছে অবশ্যই, এটা তো
হ্যাঁ অবশ্যই।
আর এটা রেকর্ড করতে আসছেন, এই তো।
বাস্তবতাই, এটা তো বাস্তবতা, বলতে আসবে কেন?
ঠিক আছে, কথা শেষ হয়েছে,
এটা তো বাস্তবতা না, শেষ নেই তো।
না না, আপনারা পদত্যাগ করবেন কবে এটা বলেন?
এসব আপনারা এই যে মুখ রাষ্ট্র বন্ধ করবেন কবে?
চলেন।
আপনারা বাক স্বাধীনতার নামে এই যে বাক স্বাধীনতা,
আপনারা জনগণের দ্বারা,
আমাকে যেতে দেন, আপনার এটা কি ব্যবস্থা করছেন?
শুনেন, আপনি যেগুলি বলতেন আগে যে আমি কত কথা বলতাম বিরোধী দলে থেকে, আপনার মনে আছে না? আপনি বলতেন না?
হ্যাঁ,
শুনেন শুনেন, দাঁড়ান, আপনার কথা শেষ হয়নি। আপনার না, আপনি গায়ে দিচ্ছেন, আপনার আপনি আমার দেখাচ্ছেন, আমি দেখাই
আপনি আমার গায়ে হাত দিচ্ছেন, গায়ে হাত দিচ্ছেন,
আপনার ধাক্কাচ্ছেন, আপনি
নাই, আমি দেখাই নাই। হ্যাঁ,
আপনি আমাকে
ধাক্কাচ্ছেন।
আপনার বলতেছি, আপনার সাথে কথা বলতেছি, আপনার কথা বলতেছি
আমি ওই সাইড দিয়ে যাই।
হ্যাঁ,
না, গায়ে দিন, আপনার
আমি দেখেন ওটা আমাকে
আপনার গায়ে হাত দেন না।
আপনারা গায়ে দেন, আপনারা যদি গায়ে হাত দিতাম তাহলে নজরুল ভাই আপনার সাথে আমরা অন্যভাবে কথা বলতাম, গায়ে হাত দিতাম
মিথ্যা কথা বলতে বলতে বেশি হয়ে গেছে।
আপনি গায়ে হাত দেন,
না।
কেন হাত দেবো?
আমরা কি আপনাকে
গায়ে এটা কি বলতেছেন?
গায়ে হাত তো আপনারা দেন।
গায়ে হাত আপনারা করছেন?
আপনারা
এটা কি ধরনের কথা?
আপনারা এগুলো এতগুলো মৃত্যু
সভ্য
এটা কি
করছেন, আপনারা
সমাজে আমাদের অত দূর যাওয়া ঠিক,
ধরনের ল্যাঙ্গুয়েজ বলেন?
এতগুলো মৃত্যু করছেন
আমাদের অত দূর যাওয়া ঠিক না। আপনার গায়ে আমরা কেন হাত দিব?
আমাদের না, আপনি আমাকে যেতে দিচ্ছেন না কেন?
আমরা সাথে
আমার পথ ব্লক করে
না? যেতে আপনার সাথে
আপনি ছেড়ে দেন।
আপনার কাছে আমি উত্তর চাচ্ছি, উত্তর চাচ্ছি। আপনি আপনি তো যাবেন না, আপনারা আমরা আটকে রাখবো না।
হ্যালো, ছেড়ে দেন,
আপনি তো কথা
আপনারা যেতে দিবেন এটা তো বলছে।
আমি আপনার একটা কথা বলি, এটা কি কথা বলার
আপনারা নির্বাচিত প্রতিনিধিদের হাতে দেশ চালানোর
আপনারা আপনার আপনি আসেন আমার সাথে, উনি আসেন, আপনি আসেন, কথা বলেন।
একা তো এখানে আসার সুযোগ নেই, এখানে আমরা সবাই বাঙালি, আমরা সবাই এখানে বলেন না,
আপনার সাথে কেউ কথা বলবেন না। কথা বলেন।
আপনি ফ্রড বাটপার বুঝছেন?
পাকিস্তানি রাজাকার বাংলাদেশ চার চার। জয় বাংলা, জয় বাংলা।
পাকিস্তানের প্রেতাত্মা বাংলাদেশ না, বাংলাদেশ বাংলাদেশের দালাল পাকিস্তানের।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ভাই রহমান।
হ্যাঁ, ভিতরে না।
কোথায় ছাব্বিশ লক্ষ ইন্ডিয়ান কাজ করে, ওটা কোথায়?
সরকারি কাজ আছে।
না, সরকারি কাজ কাজে আসেন, আপনার কথা বলতে পারবেন না।
আপনি তো আপনি তো ভাই প্রবাসেরও প্রবাসীদেরও তো
আপনি মিথ্যাচার করছেন।
এই যে মোবাইল,
না, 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 আপনাদের এই মিথ্যাচার বন্ধ করতে হবে।
না না, এগুলি এই যে এই যে এটা চালাকি করে করতেছেন।
না না, চালাকি কি আছে?
এটা আপনারা যে এই যে মোবাইল নিতেছেন, এটা চালাকি।
না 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 না,
মিথ্যাচার করে সমর্থন করছেন।
আমরা আপনার সঙ্গে এখনো কথা বলতে চাই ভালোভাবে, কিন্তু আপনি পালানোর চেষ্টা করবেন না। না না, এখানে এখানেই কথা বলবেন।
আপনি এভাবে এভাবে
এভাবে না।
আপনারা তো এভাবে কথা বলেন নাই।
না না না, আমরা চেষ্টা করেছি আপনার সঙ্গে
কথা বলেন। এখানে দাঁড়া দাঁড়া কথা বলছেন, কথা রেকর্ড করছেন কেন?
না না, রেকর্ড করবো না কেন?
আপনি যে মিথ্যাচার করছেন, যে বিভিন্ন মিথ্যাচার করে
আচ্ছা ঠিক আছে, ফাইন, প্রতিবাদ জানাচ্ছেন, ঠিক আছে।
না না, প্রতিবাদ কি? আপনারা পাকিস্তানের পেতাত্তা।
আচ্ছা ঠিক আছে, আপনার যদি এটা মনে হয় ঠিক আছে,
তো বাংলাদেশের স্বাধীনতা
আপনারা নিরীহ লোক হত্যা করছেন, হাজার হাজার পুলিশ হত্যা করেছেন, নিরীহ ছাত্রদেরকে আপনারা মৃত্যুর পথে পথে ঠেলে দিচ্ছেন।
আপনি আমার সাথে আপনারা কথা বলে আপনি এগুলি বলে ছবিটা তোলার জন্যই আমার সাথে বিনতি করছেন।
না না না, আপনারা খুন করেছেন, আমরা কথা বলছি।
ষড়যন্ত্র করছেন।
আচ্ছা ভাই, দেখা যাবে, ঠিক আছে,
না না না, আমাদের ভাইদেরকে আপনারা খুন করেছেন ক্ষমতার লোভে।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে,
না না না, এগুলি না।
এগুলি বলার জন্য আপনি
অবশ্যই আছে, এগুলি
না না না, এখানে না।
আমাদের ইয়ে কই, লোক কই?
লোক নেই, আপনার
লোক কি লোক আছে? আপনাদের লোক আছে?
আপনার নিরাপত্তা আমরা দিব।
সবাই রাজনীতি আসবে।
লোক আমরা না। কালকে তিনজন হিন্দু হত্যা করেছেন কেন?
আপনি এভাবে কথা বলছেন।
না না না, কেন না?
ছয় সম্মানে আপনারা প্রত্যাহার কইরা একটা সুন্দর
আপনারা অবৈধ।
আপনি আপনি তো আমার সাথে কথা বলতে আসেন নাই, আপনি আমাকে খারাপ কথা বলতে আসেন।
না,
আপনি তো কথা বলতে আসেন নাই। আপনি এখানে
আচ্ছা, আমাদের ন্যাশনাল চাকরি পেয়েছেন যে আপনি কথা বলতেছেন।
আপনি যে কথাগুলো বলছেন এগুলি বলার জন্য আসছেন, এগুলি
প্রতিবাদ করার জন্য।
অবশ্যই এটা প্রতিবাদ।
বলার জন্য আসছেন, কথা বলতে আসেন না। হ্যাঁ, কথা বলতে
না, কথা বলতে আসছি, অবশ্যই অবশ্যই
তাহলে তাইলে আমরা যখন
সমস্যা কি?
কথা বলতে আসছি। আপনার
আলোচনায় বসতে চাই আপনারা তখন বসতে অসুবিধা কি?
আমি তো ভাই এখানে পলিটিক্যাল কালচার আসি নাই,
না, কিন্তু
না না না, আপনার পলিটিক্যাল
আমি আসছি আইএলওতে, আমি আসছি আইএলওতে।
আপনি তো রাষ্ট্রের দায়িত্ব নিছেন ভাই,
হ্যাঁ,
দায়িত্ব নিচ্ছেন
আপনি তো রাষ্ট্রের দায়িত্ব নিছেন, আপনি তো আমাদের জনগণের প্রতিনিধি হইছেন
না না, আমি তো আমি তো রাষ্ট্রের দায়িত্ব নিয়ে এখানে আসি নাই, আমি আসছি আইএলওতে আসছি,
সরকারি কাজ। হ্যাঁ,
তো যেতে আসছেন
আমি কোনো পলিটিক্যাল কাজে তো আসি নাই।
আইএলওতে আসলে আইএলওতে আসলে আপনি জনগণের সাথে কথা বলতে পারতেন না ভাই?
আপনারা তো পলিটিক্যাল অপকর্মই করছেন, দেশে নৈরাজ্য করছেন।
আপনি তো কথা বলতে গেলে এই যে এগুলি বলবেন তাহলে আলোচনা আসবেন না, এই জন্য কথা বলবেন না।
না না, শুনেন ভাই, আপনার
কেন আসবেন?
আপনারা
অভিজ্ঞতা আছে, এর চেয়েও খারাপ এর খারাপ প্রতিকূল অবস্থা আপনি কথা বলেন।
উনি আপনি শোনেন, আপনি আপনি যেভাবে আপনি যেভাবে কথা বলছেন,
জনগণের দ্বারা নির্বাচিত, জনগণের দ্বারা
আমি আপনাকে আপনার বিনয়ের সাথেই
আপনি
নির্বাচিত
বলছি,
আপনি যেভাবে কথা বলছেন, আপনার সাথে আমার কথা বলতে অসুবিধা নাই।
প্রতিনিধির হাতে ক্ষমতা গ্রহণ করবেন।
উনি কিভাবে কথা বলছে বলেন,
আমি আমি আপনার সাথে বিনয়ের সাথেই বলছি।
কি বলছেন উনি? কি বলছেন?
আপনি
কি বলছি
বিনয়ের সাথে
বলেন, আপনি বলেন, আপনি যেভাবে কথা বলছেন এটা টোন, এটা টোন।
কি বলছি আমার ভাইকে আপনি খুন করবেন আর আপনার সঙ্গে আস্তে আস্তে কথা বলবো?
না, আমি আমি আপনাকে বলি, আপনি যদি আমাদের সাথে সুন্দর আলোচনায় বসেন, আমরা তো আপনার সাথে কোনো স্পেস করবো না।
আপনি আমার সাথে বসেন, আমি আপনার সাথে কথা বলবো। আসেন, আপনার সাথে আমার ভালো লেগেছে, আপনার সাথে কথা বলার টোন অন্যরকম।
না, আপনার সাথে একদম
আপনি আসেন,
না, আমি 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 গঠনমূলক সমালোচনা করার অধিকার আছে।
না না, আপনার সাথে এখন এখন আর বসবো না। বসে
আসিফ ভাই, আপনি বলছেন যে সমালোচনা করেন, সমালোচনার অধিকার আপনারা দিচ্ছেন।
আসেন। আপনি বলেছেন, আপনি যে আপনি যে টোনটা বলছেন this is appreciable. আপনি আসেন, কথা বলি, ভিতরে আসেন।
ও মিষ্টি ভাবে মিথ্যা কথা কি
আপনার কথা বলার টোনটা ভালো লাগছে না, বুঝছেন?
না না না, আপনারা তো
কেন ভাল লাগবে না?
আপনি
অনেক এই যে
আমার
এভাবে কথা বলতে
এইভাবে
ভাইকে
পারেন না।
এই যে মুখ রাষ্ট্রের নামে
আপনি গুলি করবেন,
আপনি আপনি যেভাবে কথা বলছেন এভাবে আপনি কথা বলতে পারেন না।
খুন করতেছেন, এতগুলি খুন আপনারা তো কিছু করতেছেন না। হ্যাঁ,
খুব ভদ্রভাবে বলার জন্য আপনাকে।
আপনি শুনেন না, এভাবে ভদ্রভাবে বলেন নাই,
হ্যাঁ,
আপনারা যা করতেছেন
আপনি অনেক খারাপ ব্যবহার করছেন।
আপনার কাছে আমি কৈফিয়ত দিব না,
দেখেন, আমরা খারাপ ব্যাপার আমরা কিছু করি নাই,
না,
আপনাকে কেউ
আমরা
আমি আপনার কাছে কৈফিয়ত দিব
খারাপ ব্যবহার
খারাপ ব্যবহার করি নাই,
না, আমি
করে নাই।
আপনারা খারাপ ব্যবহার কিছু করি নাই।
আপনার কাছে কৈফিয়ত দিব না।
আপনারা আমরা
আপনি এখানে আমাকে না, আপনি বাংলাদেশে আসেন, বাংলাদেশে আসেন,
অবশ্যই আমি বাংলাদেশের একজন সাধারণ মানুষ, আপনি অবশ্যই বলবেন।
আমরা স্বাধীনতার পক্ষের লোক, আপনারা স্বাধীনতার স্বাধীনতার বিপক্ষের লোক।
বাংলাদেশে আসেন। আচ্ছা, আপনারা
আপনাদের যন্ত্রণায় তো কেউ দেশে থাকতে পারতেছে না।
না, আপনারা তো পাকিস্তানের প্রেতাত্মা, আপনি তো পাকিস্তানের দালাল তো, আপনি আপনি পাকিস্তানের দালাল।
ঠিক আছে, আপনি তো এটা বলতেই আসছেন নাকি?
না, এটা বলতে আসছি অবশ্যই, এটা তো বাস্তবতাই, এটা তো বাস্তবতা, বলতে আসবো কেন?
আর এটা রেকর্ড করতে আসছেন, এই তো ঠিক আছে। কথা শেষ হয়েছে,
এটা তো বাস্তবতা, না শেষে নেই তো।
না না, আপনারা পদত্যাগ করবেন কবে এটা বলেন।
এসব আপনারা এই যে মুখ রাষ্ট্র বন্ধ করবেন কবে?
চলেন চলেন
আপনারা বাক স্বাধীনতার নামে এই যে বাক স্বাধীনতা, শুনেন, আপনি যেগুলি বলতেন আগে যে আমি কত কথা বলতাম বিরোধী দলে থাকি, আপনার মনে আছে না?
আপনারা জনগণের দ্বারা
আপনি বলতেন না?
হ্যাঁ, আপনি আমার গায়ে হাত দিচ্ছেন, গায়ে হাত দিচ্ছেন,
শুনেন শুনেন, দাঁড়ান, আপনার কথা শেষ হয়ে যাবে। না, আপনি গায়ে দিচ্ছেন, আপনি আপনি আমার গায়ে ধাক্কাচ্ছেন,
আপনি ধাক্কা
আপনি আমাকে ব্লক করছেন, আপনি আমাকে ব্লক
হ্যাঁ,
আপনি ধাক্কা
করছেন।
কথা বলছি,
দিবেন না,
না,
আমি
আপনার কথা বলছি না, গায়ে হাত দিন, আপনি গায়ে
আমি
কথা বলা যেতে পারে।
আপনার গায়ে মিথ্যা কথা
আমাকে ব্লক
আপনারা গায়ে
বলবেন।
আপনি এদিকে এদিকে আমাকে যেতে দেন, যেতে দেন।
গায়ে দিতাম তাহলে নজরুল আপনার সাথে আপনার অন্যভাবে কথা বলতাম, গায়ে দিন না,
আপনি আপনি গায়ে হাত দেন,
না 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 না,
এটা কি বলতেছেন?
আমরা কি আপনাকে
আসিফ ভাই, আসিফ ভাই,
গায়ে হাত আপনি দেন,
গায়ে হাত আপনারা করছেন?
এইটা কথা অত দূর যায়
আশ্চর্য, এটা কি ধরনের কথা?
আপনারা এগুলি এতগুলি মৃত্যু
সভ্য
এটা কি
করছেন, আপনারা
সমাজে আমাদের অত দূর যাওয়া ঠিক,
ধরনের ল্যাঙ্গুয়েজ বলেন?
এতগুলি মৃত্যু করছেন
আমাদের অত দূর যাওয়া ঠিক না। আপনার গায়ে আমরা কেন হাত দিব?
আমাদের না, আপনি আমাকে যেতে দিচ্ছেন না কেন?
আমরা
আপনি ব্লক করে রাখছেন তাহলে আমি যেতে যাই।
না? যেটা দিব আপনার কথা বলতে চাইছি, আপনার কথা আমি উত্তর চাচ্ছি, আমরা উত্তর
আসিফ ভাই, একটু যেতে আসিফ
না, আপনি তো কথা দিচ্ছেন না, আপনি
তারপর আমরা আটকে রাখবো না।
ভাই, আসিফ ভাই, আপনাকে কেউ যেতে দিবেন এটা কেউ বলছে?
তো কথা দিচ্ছেন না ভাই। না, আমি আপনাকে একটা কথা বলি,
বলে নাই। আপনার সাথে কথা বলতে
আপনারা
এটা কি কথা
আসছে।
নির্বাচিত
বলার টোন?
আপনার যে
প্রতিনিধিদের হাতে দেশ
এটা কি
অভিজ্ঞতা, আমি আপনার হাত
চালানোর
কথা বলার টোন
ধরে
দেন।
বলেন?
আপনার যে অভিজ্ঞতা, আপনি এটা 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 না, একা তো এখানে আসার সুযোগ নাই।
আপনারা আপনার আপনি আসেন আমার সাথে, উনি আসেন, আপনি আসেন, কথা বলেন।
এখানে আমরা সবাই বাঙালি, আমরা সবাই বাংলাদেশের
আসেন আসেন, আপনার দুজন আসেন, কথা বলেন। আপনি
কথা বলেন, আপনি রাষ্ট্রের পরিচালনায় আপনারা আপনারা
আপনার ফোন বার্তা বুঝছেন, দালালি দালালি।
এই সারেন।
কথা বলেন, কথা বললে তো সমস্যা নাই।
পাকিস্তানি রাজাকার বাংলাদেশ চার চার। জয় বাংলা, জয় বাংলা।
বাংলাদেশ বাংলাদেশ পাকিস্তানের প্রেতাত্মা বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশের দালাল পাকিস্তানের দালাল।
সাবধান।
এই ধরো, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই রহমান।
মাসুম, ওদেরকে ডাক দেন। এই রহমান।